দরজা খুলতে আমার সামনে এমন সিনারি এখন ওটা আপনাদের কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না তারপরে দুইটা তিনটা সর মারছে ওকে সর মারার পরে ছেলে তো তখন পালাইছে স্বামীর স্ত্রীকে কিডনি দেওয়ার ঘটনায় পুরো দেশ যখন তোলপার ঠিক তখনই বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য যেখানে জানা যায় কিডনি দেওয়ার বিনিময়ে ষাট লাখ টাকা সহ ফ্ল্যাট বাগিয়ে নেন এছাড়াও জানা যায় নিজের পরকিয়ার ঘটনা ঠাকতে স্বামীর উপর দায় চাপিয়ে নিজেই দেন মিডিয়া ট্রায়াল যেখানে নিজের স্বামীকে দশ লাখ টাকার যৌতুক মামলা সহ শিশু ও নারী নির্যাতনের মামলা দিয়ে জেল খাটান এই নারী এত ভালোবাসলাম আমরা এত ভালো ছিলাম তুমি ওকে এত ভালোবাসার কারণটাকে তুমি তো আরো করছো আরো তো দুই তিনটা করছো ঠিক আছে দুই তিনটা করছো কিন্তু এটার ভিতরে এত জড়াল বা এত ভালোবাসার কারণটা কি কয় ওর রুম থেকে যখন আমি বেরোতাম মানে ছেলের রুম থেকে যখন বেরোতো ছেলে মাথা হাত বুলাইয়ে দিত এবং কপালে সবচেয়ে নাকি ওর পৃথিবীতে সবচেয়ে ভালোবাসা একটা আমি সবচেয়ে চিৎকারের ধরন দেখলেও আমি তখন ঢুকাওয়ার মতো তাকিয়ে আছি সে তার বয়ফ্রেন্ড নিয়ে সবসময় কান্নাকাটি করে তাকে নিয়ে টেনশনে থাকে তাকে নিয়ে চিন্তা করে তাকে নিয়ে ডুবে থাকে আমি মেডিকেলের বেডে শুয়ে আছি একটা কথা অন্তত তোমার সাথে ভালো করে বলো কোনো ভালো কথা তোমার সাথে আপনি প্রথমেই বলেন যে কিডনি ট্রান্সপ্লান্ট কি দুটাই করেছেন না একটা একটাই করে একটাই করে আপনারা দেখতেছেন যে আমি অটোমেটিক নিয়ে কাঁপতেছি জি আমি অসুস্থ মানে আমি খুব দুর্বল যেহেতু আমার পনেরো কেজি ওয়েট লেস হয়েছে মানে পনেরো কেজি ওজন কমে গেছে এই আমি খুবই দুর্বল একজন মানুষের পনেরো কেজি যদি এক মাসের ভিতরে ওজন কমে তার যে কত বড় অসুখ হলে সে কমে এটা হয়তো অনেকের ধারণা আছে অনেকের নাই আমি বাস্তবে এখন দেখছি পনেরো কেজি ওজন কমাতে আমার শরীর এখনও কাপে আমি রাস্তা দিয়ে হাঁটলে বাসা সব সময় কাপে শরীর আপনার চিকিৎসার ব্যয়ভার ভার বহন করছে এখন আমার মা মনে করেন একমাত্র বলা চলে ভিক্ষার মতো একজনের কাছ থেকে খুব অনুরোধ করে কিছু টাকা নেয় নিয়ে মানে খুবই যেরকম এখন আমার তিন মাসের একটা ওষুধ লিখে দিছে কিডনির যেটা নাকি কিডনিতে ভাইরাস হয়েছে সেটা সাতটা লিখছিলো দামি একটু তিন হাজার টাকা দামের ওইটা ওখানে রকম ছয়টা দিছি তারপরে তিন মাসের লিখছে ট্যাবলেট হিসাবে এই ট্যাবলেটটা আমি এখন পর্যন্ত একটা খেতে পারি নাই অথচ আমাকে পাঁচ তারিখে ছাড়ছে এই মাসের পাঁচ তারিখে মেডিকেল থেকে ছাড়ছে এক মাস দুই দিন পরে তো বলছে এই চোদ্দ তারিখে আপনি খাওয়ার পরে আমরা কিছু টেস্ট করব আপ আসবেন তো ডাক্তারের কাছে আমি ভয় যাইনি কারণ আমি আমি ওষুধ খেতে পারছি না আমার ভাড়া সব পঁয়ষট্টি হাজার টাকা আমি ভাড়া পাই এই বাড়িতে এই বাড়িটা আমার পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া পাই অথচ আমার ওয়াইফ এই মাসেরও ভাড়া উঠাই নিয়ে চলে গেছে তিন মাসে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাড়া নিয়ে ও চলে গেছে এই তিন মাস তিন মাস তো আমি মনে করেন জেলে ছিলাম চল্লিশ দিন আর মেডিকেলে ছিলাম মাত্র দুই দিন সময় পাইছি আমি সাত তারিখে জেল থেকে ছুটছি সাত তারিখে ঈদের ঈদ তো সাত তারিখে ছয় তারিখে আবার ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছি নিঃশ্বাস বন্ধ হয়েছিল তখন তখন তে তিনটা মেডিকেল ঘুরছি একটা না কোনো ই নাই এই পাঁচ তারিখে আমার ছাড়ছে এই আমি এই সমস্যার ভিতরে এখনো আমি দুর্বল মানে আমি ওষুধ তো পাচ্ছি না ও তো ভাড়া সব নিয়ে গেছে আমি এই আছে এবং সে এখন গুলশানে খুব আরামে জীবনযাপন করছে হ্যাঁ গুলশানে ওরা অনেক ওদের দামি গাড়ি আছে দামি বাড়ি আছে সত্তর হাজার টাকা দামের বাড়িতে থাকে পঞ্চাশ লাখ টাকা দামের গাড়িতে চলে অথচ ওনারা যখন আমাকে বিয়ে দেয় আমার বাড়ি দেখি ছোট্ট তিন সেট আমার তখন বাড়ি ছিল টিন সেট দেখে ওরা বিয়ে দিছিল কারণ তাদের তখন বাড়ি ছিল না কোনো কোনো বাড়ি ছিল না ভাড়া থাকতো তার বোনের বিয়ে ছিল তখন তিন নাম্বার স্বামী মুন্নায়ন বা চার নাম্বার স্বামীর সাথে ঘর করতো ও মে সাবেরিনার নেপা সে আছে মাই টিভিতে চাকরি করে এখন তার বিশাল অত্য সম্পদ গাড়ি তারপরে যে ভাড়া থাকে আপনার স্ত্রী এখন আপনার মানে যে শ্বশের কাছে আছে জি জি আচ্ছা সেখানেই হ্যাঁ তার সাথে হ্যাঁ যেটা সাথে শাশুড়ি আছে শালা আছে আমার ওয়াইফো ওখানে ও যাপন করছে এবং ওকে অনেকবারই বলছে যে তুই অসুখ আল্লাহ স্বামীর সাথে থাকবি কেন তুই চলে আয় এদিকে আমার ওয়াইফ তিন চারবারই বলছে এই কথা তারপর আমার ওয়াইফ তখন যায়নি তো এবার দেখলাম ও সুযোগ পেয়েছে এবং এখন যেহেতু আমাকে দেখতে পারে না ও পরকিয়ার কারণে ও যেহেতু পরকিয়া করছে এই কারণে আমাকে দেখতে পারে না এখন ওর সুযোগ হয়েছে ও এখন ওখানে থাকে তো ওখানে আমার মন বলছে সেটেল হবে কিনা এরকম আমার চিন্তা ভাবনা আপনার আঠারো বছরের সন্তান আছে সে সন্তান কোথায় এখন ওর যে সাথে থাকে ওদের সাথে থাকে সন্তানের সঙ্গে আপনি কথা বলেন যোগাযোগ হয় হ্যাঁ আমি ওকে ফোন দিছি ও তো আমার সহজে ফোন ধরে না আমাকে মানে ব্লকও করে রাখে অনেক সময় ব্লক করে রাখে আমি ট্রাই করে দেখি ব্লক করা তো এখন ব্লক করা কেন আমি এখন ট্রাই করি নি যখন ছুটানো ছিল তখন আমি মেডিকেল থেকে ফোন করছি ছেলেটাকে একটু দেওয়া যাবে হ্যাঁ ছেলেকে দিচ্ছি আমি জিজ্ঞেস করছি বাবা তুমি কি স্কুলে যাও বলছি স্কুলে কম যায় প্রাইভেটটাই যায় আমি তো রাস্তার কাজ চলছে এখানে একটু কম যায় এইসব কথা ভালোভাবে কথা হয়েছে অন্য কোনো কথা তার সাথে আমি বলিনি আর ওর সাথে কথা বলতে লাগলেও এত বিরক্তকর কথা বলে সেই আমার কথা বলতে ইচ্ছা করে না আমি বলছি আছি একটা কথা তোমার সাথে ভালো করে বলো কোনো ভালো কথা তোমার সাথে নাই তোমার কাছে আমি কোটি আমি পাই সে টাকা দিবা তাহলে তোমার সাথে কথা হবে এবং দেখা হবে এছাড়া কোন তিন কোটি ষাট লাখ টাকা এখন কি বলবো আর এগুলা তিন কোটি ষাট লাখ টাকা নাকি আমার পিছে খরচ করছে কি আমি তো ব্যবসা করি আমার চিকিৎসা করতাম আমি ব্যবসা করছি এখানে প্রায় তেরো বছর বারো তেরো বছর আমি ফ্যাক্টরি তো সবাই জানে যে আমি ব্যবসা করতাম আমি ভাড়া ভাড়া পাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা বাড়ির ভাড়া তো আমার ওর কাছে যৌতুক নিয়ে লাগবে কেন আর উনি তিন কোটি পঁয়ষট্টি লাখ টাকা কিসে মানে কি আমার পানি আমি ব্যবহার করি সেটার দাম এক বদনা পানির দাম কি পঞ্চাশ হাজার টাকা ধরছে কিনা সেটা জানি না ওরা কেমন লিস্ট করছে ওরা স্বামীর পিছনে খরচ করলে সেটা চাইতে হয় হ্যাঁ এটা তো দেখতেছি যে আমার সাথে কথা বলতে হলে সামনে আস সামনাসামনি আমি বলছি একটা ঘন্টা আমার সাথে সামনাসামনি কথা বলো ও ডাইরেক্ট বলেছে জীবনে আর সামনাসামনি কথা হবে না তোমার সাথে আমার তো তখন আমি বলে গেছি বুঝে গেছি যে ওই রাগটা ওই মানে অভিমান বা ওই যে যে আমাকে দেখতে পারে না একটা ঘৃণা ওটা এখনো আছে তার ভিতরে সে তার বয়ফ্রেন্ডে নিয়ে সবসময় কান্নাকাটি করে তাকে নিয়ে টেনশনে থাকে তাকে নিয়ে চিন্তা করে তাকে নিয়ে ডুবে থাকে তার বয়ফ্রেন্ড এখন কে তার বয়ফ্রেন্ড এই গার্মেন্টসে চাকরি করতে কোয়ালিটি ইনসার ছিল নাম আসিরাজীব আমার বাসায় ভাড়া ছিল প্রায় 3 থেকে তিন বছর এই ভাষাতেই ভাড়া ছিল এই ভাষাতেই ভাড়া ছিল নিস্তলে ছিল প্রথমে তারপর যখন আমি তিনতলাটা করি তখন তিনতলায় আসে তারও ছেলে আছে একটা ওয়াইফ আছে একটা তো বাড়িতে রাখতো তিন মাস আর এক নাই 15 দিন 20 দিন তারপর আবার পাঠা দিত মানে তাদের সুবিধার জন্য ব্যাচেলর বলতে পারি হ্যাঁ ব্যাচেলর থাকতো কারণ আমার ওয়াইজ যেতে পরে তার সাথে এজরে তার সুবিধার জন্য এরা দুজন মিলে তাকে বুদ্ধি করে পাঠিয়ে দিত আর কি বাড়িতে আচ্ছা আপনি বুঝতে পারলেন কিভাবে যে সে করে হ্যাঁ প্রথমে প্রথমে একদিনকে যখন ও চ্যাটিং করতেছে খুব চ্যাটিং করতেছে আমি বলছি তুমি কার সাথে করো তুমি করতে পারো না অন্য কোনো কথা না তুমি করতে পারো না ডাইরেক্ট তখন থেকে আমার মনটা খুব খারাপ তারপরে ওর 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 সুবিধার জন্য ওর খালার ওখানে আমার চার হাজার টাকা বেতনে দোকানে চাকরি লাগাই দিল। যেটা আমি কখনোই করিনি এই এলাকায় আমি এলাকায় ব্যবসা করছি সবাই জানে আমি ব্যবসায়ী কন্ট্রাক্টর তারপরে ওর কথা যেহেতু আমি বেকার আছি আমি করি ওদের সুবিধার জন্য আমাকে এই কাজটা করাইলো আমি যখন তিনটায় বেরিয়ে যেতাম তখন ওরা এই যে এই মিলত এবং এইখানকার ছোট একটা বেবি ছিল চাকরি করতো না দেখা যেত কারণ দেখেন দরজা নাই এই দুইটারে কিন্তু দরজা এখান থেকে ওই পর্যন্ত দেখা যায় ওই রুম পর্যন্ত আমার ওয়াইফ আগে চেক করতো যে মেয়েটা দেখছে কিনা কিন্তু মেয়েটা তো চালাক মেয়েটা ঠিকই দেখতো ও যাওয়ার পরে রুমে ঢুকার পরে ঠিকই ও দেখতো যে রুমে ঢুকতেছে আটকায় দিল তো এগুলো আমাকে আগে কখনো বলে না আমি যখন একদিন রাত দশটার সময় ওকে খুঁজে পাচ্ছি না আমার ওয়েফকে তখন আমি নিচে গেছি সাদে আসছি যে কোথায় গেল তো আমার সন্দেহ হয়েছে ওর সাথে যেহেতু বেশি কথা বলে সন্দেহ হয়েছে যে কি দরজা ভিড়ানো রাত দশটায় ভিড়ানো লাগানো না চিটকা নিয়ে দেওয়া না লাগা এ ভিড়ানো দরজা খুলতেই আমার সামনে এমন সিনারি এখন ওটা আপনাদের কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না তারপরে দুইটা তিনটা সর মারছে ওকে সর পরে ছেলে তো তখন পালাইছে পালানোর পরে এরা সবাই তখন ওই চিল্লা শুনি চিলাবালি শুনি এরা সব বেরিয়ে আসছে এসে ওই মেয়েটার তখন প্রকাশ তখন তার মনের ক্ষোভ গিলা প্রকাশ করছে নিচে গিয়ে আজকে ধরা খাইছে রে আজকে ধরা খাইছে মানে ও এতদিন দেখে কাউকে বলতে পারে না ওরা এত ডেঞ্জারাস দেখলেও কাউকে বলা যাবে না কারণ চাকরি বাদ দিবে বাসার থেকে বের করে দিবে আমার বাড়ি আমার কিছু বলার নেই সে সব কিছু করে দেন না এখন পর্যন্ত সে ভাড়া উঠাচ্ছে তো তারপরে যাক নিচে যাওয়ার পরে পরের দিন সকালবেলা তার খালার ওখান চলে গেলো যা কেস করলো কেস করার পরে এসে আসলো আমাকে তদন্তে বলছে দেখেন আপনি ভদ্র মানুষ আমি বললাম যে তিন তালায় আমি ওকে মেরেছি সুদা কথা সত্যি কথা বলছে ঠিক আছে যাই করছে না কেস করে ফেলছে কি কেস নারী নির্যাতন মামলা করছে তারপরে বলছে আপনাকে তিন দিন সময় দিলাম আপনি যদি ওর সাথে না মিলেন তাহলে আপনার খারাপ হবে পরে তিন দিনের দিন দুই দিন ফোন দিছি ধরে নেই তিন দিনের দিন ফোন ধরছে পরে বলছে আমি বলছি উঠাই নাও কেসটা নাহলে আমাকে নিয়ে যাবে বা এরকম কিছু করবে তো আমার কথা মতো বাস ও আসলো এসে থানায় গিয়ে উঠাই নিল ওটা তখন ওর মন মানুষটা ভালো কোনো খারাপ নেই তারপরে আপনার বিশ দিন মতো যা গেছে ওর মন মানুষটা ভালো রান্না বান্না করছে খাওয়া দাওয়া করছে সবই করছে তখন পর্যন্ত ওই ছেলের সাথে তার সম্পর্ক তখন চ্যাটিং হ্যাঁ চ্যাটিং এ আছে সে এখান থেকে যেহেতু বের করে দিছে ফ্যাক্টরি থেকে বের করে দিছে সাথে সাথে দেখে পরে এই চব্বিশ বা বাইশ দিনের দিনে তখন আমার শালার এক শালার ওরি সালাতো ভাইয়ের হলুদে গেছে হলুদে যাইয়া দেখছি সেটিং করতেছে পরে আমি দেখে আনছি এখনো তুই এসব করিস তাই বলি বাসে চলে এসে আমার ব্যাগটা গুছাই ওই বেলা আমি চলে যাবো মনে করতেছি কোথাও এমন চিন্তা ভাবনা করাতে ও এসে বলছে যেও না এক কথা বললো কোথায় যাও আমি আমি জানি না তুমি এখনো তুমি এই নোংরামি ছাড়তেছো না এত কিছুর পরেও বলছে যেও না আশা গেলাম না পরের দিনে ওর বোন মিডিয়াতে যদি চাকরি করে ও মেসা নাই না নিপা ও পুলিশ দিয়ে বা কি দিয়ে ওদের হাত আছে তো সব জায়গায় ওর হাত আছে সে জায়গায় ও ফোন করে দেখে যে ওই ছেলেকে টাকা দিতেছে বর্তমানে কারণ ছেলে ঘুরতেছে চাকরি নাই আচ্ছা টাকা দিতেছে কারণ আমাকে বললো যে ওর বোন এই কথাগুলো ভালো গার্জেন বলছে আমার খুব ভালোই লাগছে যে ও তো এখনো টাকা দিচ্ছে এই আমি বন্ধ করে দিচ্ছি এবং সে খুব ভালো করছেন তারপরে বাসে আসার পরে ও বলছে কি তুমি বন্ধ করে দিচ্ছ এই ওর নাম্বার আমি না তোমার বোন বন্ধ করছে কয় না তুমি বন্ধ করছো আমি ভালো কথা আমার যদি এত পাওয়ার থাকে তাহলে তো আমি তো হ্যাপি এই যে চিৎকার চিৎকার পারি কানতেছে যে কেন এডি করলা তুমি ও আমি জীবনে সবচেয়ে ওকে বেশি ভালোবাসছি এই যে মানে চিৎকারের ই ধরন দেখলেও আমি তখন বুকার মতো তাকিয়ে আছি তারপরে চিৎকার থামিয়ে তখন বলছে সকালবেলা আমার সাথে যাবা থানায় কেন ও ওকে আমি বত্রিশ টাকা দিছি এই যে আমার বিকাশ থেকে সবগুলা মিলাই আমি হিসাব করলাম বত্রিশ হাজার টাকা এই কয়দিনের ভিতর দিছে আচ্ছা এ বলছে এটা আমি উঠাবো আমি বলছি দেখো বত্রিশ লাখ টাকা হলো আমি যাব না কারণ তুমি যাবা তাকে খুঁজতে আর অ্যাড্রেস নিতে পুলিশের কাছ থেকে তুমি তো বত্রিশ হাজার টাকা উঠাতে যাবে না তো যাই গেল আমি গেলাম না দেখে ও গেল না পরের দিনও ট্রাই করছে পুলিশের কাছে বলছে দেরি হবে পারবে না এই ওই দিক থেকে ফিরে আসছে তারপরের দিন পরের দিন থেকে আমি ওকে ও কান্দে আমি বেশ আদরি করি আদর করে জিজ্ঞেস করি আসলে তোমার সবচেয়ে এত ভালোবাসলাম আমরা এত ভালো ছিলাম তুমি ওকে এত ভালোবাসার কারণটা কি তুমি তো আরও করছো আরও তো দুই তিনটা করছো ঠিক আছে দুই তিনটা করছো কিন্তু এটার ভিতরে এত জোরালা বা এত ভালোবাসার কারণটা কি কয় ওর রুম থেকে যখন আমি বেরোতাম মানে ছেলের রুম থেকে যখন বেরোতো ছেলে মাথা হাত বুলাইয়ে দিত এবং কপালে একটা সুমা দিত এটা সবচেয়ে নাকি ওর পৃথিবীতে সবচেয়ে ভালোবাসা একটা তো আমি বলছি তুমি যখন বিয়ের আগে সাত বছর যে রিলেশনে ছিলা সেটা নাকি সবচেয়ে বড়ো ছিল ওইটা সেটা করো তখন কোনো কথা নাই যাই হোক ওইটার পরে বেশ কয়েকদিন আদর করলাম অনেক কথাই সে বলছে যে তার সাথে কি কি কবে থেকে হয়েছে কেমনে হয়েছে অনেক কথা বলছে এগুলা সব যদি বলে আমি বলতে পারবো তারপর দুই মাস বেশ পনেরো দিন যাওয়ার পর থেকে ওর রূপ চেঞ্জ হতে লাগলো আমার উপরে ওর ঘৃণা আসা শুরু করলো তখন দেখলাম কি ধরনের ঘৃণা মানে আপনারা আপনাদের জীবনে না আসলে বুঝবেন না একটা বউ যাই আমাকে ভালোবাসতো সে এখন ঘৃণা করে আমার আমার কোনো কথা বিশ্বাস করে না যত বড় আমি যদি কোরআন নিয়ে কথা বলি বিশ্বাস করে না এই ধরনের ঘৃণা যে না এটাই সত্যি তোমার ওটা মিথ্যা এই ধরনের কথাই চলে আসলো মানে প্রতিটা কথাতে এমন ঘৃণা শুরু হলো তখন আস্তে আস্তে আমার বেডের থেকে চলে আসলো আলাদা হয়ে গেল সে বিড়াল নিয়ে আলাদা থাকে মানে আমার কাছে আর আমার সাথে টাকাতে কি লাগে ও ডাইরেক্ট বললো তোমার কাছে আমার এখন তোমাকে দেখলে আমার ঘৃণা লাগে এখন তো তখন আমার মনে মনে এত কষ্ট পাই আমি আর আমাকে কষ্ট দেয় প্রতিদিনই এইভাবে সে এমন এমন গান শুনে এবং খুব সাউন্ড দিয়ে আমার টিভিটা যত সাউন্ড আছে সব সাউন্ড দিয়ে বারবার একটা গানও আপনার দশ বার পনেরো বারও শুনে তাকে মিন করে তার বয়ফ্রেন্ডকে মিন করে কান্দে এসব করে তা আমি তো কষ্ট পাই গেলা তারপরেও তার মতো সে চলে